বলিতে ব্যাকুল শুধাই নাকে সে কি মোর তরে কথ যা সে কি বিরহ যার বাঁশরী ধনী শুনিয়ে যার বাঁশরী ধনী শুনিয়ে আমি তে ছিলাম গেহ আমি হৃদয়ের কথা বলিতে ব্যা হল শুধাইল না কে আমি

বলিতে ব্যাধাইল না কে হি কল না শিখল না শিখল না যারি সদ আমি হৃদয়ের কথা